নমস্কার সবাইকে। অনেকে বলছে যে pata babaর যে নম্বরগুলো দেওয়া হয়েছে সেই নম্বরগুলোতে কোনো ফোন যাচ্ছে না। তো ওনাদেরকে বলতে চাই, ওনারা যে চারটি নম্বর দিয়েছে, ওনারা প্রথমেই বলে দিয়েছে pata babaর কমিটির লোক যে কোনো ফোন ঢুকবে না, শুধু মেসেজ করার জন্য বলা হয়েছে। কিন্তু তারপরে আবার অনেকে বলছে যে আমি মেসেজ করছি কিন্তু কোনো রিপ্লাই পাচ্ছি না। আবার অনেকে বলছে যে কোনো তারা অনলাইনেই আসছে না। তো আমার জানা মতো ওনারা বলেছে যে সন্ধ্যা পাঁচটা থেকে নটা পর্যন্ত ওনারা অনলাইনে থাকবে, শুধু তখনই মেসেজ করার জন্য বলেছিল। আরেকটা জিনিস হয়তো পারে, আজকের দিনে ওনাদের কাছে প্রায় লাখ লাখ মেসেজ যাবে, একজনে প্রতিজনে দশটা পনেরোটা বিশটা করে মেসেজ ছাড়বে, একদম মিস নাই। হয়তো এত এত মেসেজের কারণে হয়তো সেট হ্যান্ডসেট যেটি আছে মোবাইলটি হয়তো হ্যাং মারেছে, বা এগুলা দেখার পর কতজনকে রিপ্লাই দেওয়া সম্ভব এই মুহূর্তের মধ্যে লাখ লাখ মানুষের মধ্যে হয়তো দশ পনেরো জনকে রিপ্লাই দিচ্ছে বা শো দুইশো তিনশোকে রিপ্লাই দেওয়া হচ্ছে, আর বাকিরা কোনো রিপ্লাই পাচ্ছে না, তাই ওনারা বলছে। তো দেখা যাক কী হয়। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে আমি একটা উড়া খবর পেয়েছি, কতটুকু সত্যি সেটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারবো না, কিন্তু আপনাদেরকে একটু ইঙ্গিত দিয়ে রাখি, যেহেতু আপনারা সবাই আমার দর্শক, আপনাদেরকে একটু অবগত করানো আমার কর্তব্য মনে করি। একটা খবর আমি পেয়েছি এই মুহূর্তে যে আগামীকাল থেকে হয়তো pata baba আবার আগের সিস্টেমেই পাতা বন্টন করবে, টোকেন সিস্টেম বোধহয় বন্ধ হয়ে যাবে। খবর একটা পেয়েছি, পাশেরই একজন জানিয়েছে বা ওর মাধ্যমে আমি দেখতে পেয়েছি ওর কাছে, ও বলছে যে, কিন্তু গ্যারেন্টি দিয়ে আমিও বলতে পারছি না বা তার উপর বিশ্বাস করে শুধু একজনের উপর। নিশ্চয়ই যদি সত্যি হয়ে থাকে যে আগামীকাল থেকে আগের মতন ওই লাইনে দাঁড়িয়ে প্রসাদ দেওয়া হবে, তাহলে আগামীকাল আশা করি সব ক্লিয়ার হয়ে যাবে। তখন ক্লিয়ার হওয়ার পর আমি যখন সত্য জেনে যাব তখনও আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। আর সবাইকে অনুরোধ করব, যারা যারা আমার দর্শক আছেন, আপনারা অযথা আসবেন না, যতটুক সময় পর্যন্ত কনফার্ম হচ্ছেন না এতটুক সময় পর্যন্ত আসবেন না। অনেক আছে যারা ত্রিপুরা থেকে দেখছেন, ওনাদেরকে বলবো এত দূর থেকে আসছেন তো কনফার্ম হয়েই আসবেন। আর আগামীতে বা আগামীকাল কীভাবে টোকেন দেওয়া হবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব আগামী কালকের ভিডিওতে। যদি টোকেন সিস্টেম বন্ধ করা হয় তাহলেই আমি আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে আসবো। আর যদি টোকেন সিস্টেম ঠিকঠাক থাকে তাহলে আসলেও আসতে পারি, না আসলেও আসতে পারি, না আসলেও না আসতে পারি। ধন্যবাদ সবাইকে।